থানা সদস্য নবায়ন কর্মসূচি আজকে সভার প্রধান অতিথি আমাদের ঢাকা মহানগরের দুই দুইবারের সদস্য সচিব, বর্তমান আহ্বায়ক কমিটি এবং দেশ সেরা গোলরক্ষক, সাত জয়ী স্বর্ণ অর্থ গোলরক্ষক, দেশের অত্যন্ত প্রহরী এবং গোলপোস্ট দেশের প্রহরী সেই আমাদের আমিনুল ভাই। আরো উপস্থিত সাবেক ছাত্রনেতা বর্তমান সদস্য সচিব মোস্তফা জামান ভাই, আরো উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন ভাই, আরো উপস্থিত যার কথা না বললেই নয়, আমি দুই হাজার বারো সাল থেকে যার নেতৃত্বে যুবদলের ঢাকা মহানগর উত্তরের কোষাধ্যক্ষ ছিলাম এবং প্রস্তাবিত কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম, সেই আমার নেতা ঢাকা আঠারো আসনের কর্ণধার এবং ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছে আমার নেতা এস এম জাহাঙ্গীর ভাই। আরো উপস্থিত
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলা কলেজের সাবেক ভিপি শামীম পারভেজ ভাই।
বর্তমান
বাংলা কলেজের সাবেক ভিপি শামীম পারভেজ ভাইকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য হান্নানুর রহমান হান্নান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলা কলেজের সাবেক ভিপি, মহানগর উত্তরের অন্যতম সদস্য শামীম পারভেজ ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য, সাবেক বদলি থানার সংগ্রামী সাধারণ সম্পাদক, তিতুমীর কলেজের সাবেক সভাপতি জনাব মিজানুর রহমান বাচ্চু ভাই।
আরো উপস্থিত ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক এ বি এন রাজ্জাক ভাই, আরো উপস্থিত যুগ্ম আহ্বায়ক কফিউদ্দিন কফিল ভাই, আরো উপস্থিত যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর আফাজউদ্দিন আফাজ ভাই, সদস্য মুস্তাফিজুর রহমান আর আইনুর রহমান ফাহিম ভাই, আরো উপস্থিত মনিরুল হক রাহিমি ভাই, আরো উপস্থিত শফিকুল ইসলাম শাহিন ভাই, সদস্য ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর উত্তর গুলশান থানা, ক্যান্টনমেন্ট থানা, ভাসানটেক থানার গত বিগত দিনে আন্দোলন সংগ্রামে যাকে আমরা কাছে পেয়েছি, যার নেতৃত্বে আমরা চলে এসেছি এবং আন্দোলন সংগ্রামে আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে সেই আমাদের কামারুজ্জামান মোল্লা ভাই। আর উপস্থিত ঢাকা মহানগরের উত্তরের সদস্য ইব্রাহিম খলিল ভাই, আরো উপস্থিত। সবার নাম বললে অনেক সময় দরকার, সবার নাম বলবো না। এবং আমার গুলশান থানার সভাপতিত্ব করতেছেন আমাদের ভারপ্রাপ্ত আহ্বায়ক এস এম ফারুক মামুন আর সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান কবির। সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা উপস্থিত নেতাকর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দল, মৎস্যজীবী দল, কৃষক দল, শ্রমিক দল যারা আছেন, আসসালামু আলাইকুম। বেশি কথা বলবো না। আজকে ফরম নবায়ন কর্মসূচি, আমরা এই কর্মসূচিটা দুই হাজার চোদ্দ সালে বড়ভাবে পালন করছি এবং দুই হাজার আঠারো সালে আমরা সদস্য ফরম নবায়ন করছি। এইবার দুই হাজার পঁচিশ সালে এই ফরমগুলা যারাই আমরা পূরণ করব, তারা আশেপাশের লোক দেখে, তার ভোটার আইডি কার্ড দেখে, আমরা যারা নেতৃবৃন্দ আছি এবং ঢাকা মহানগরের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা বিগত দিনে পনেরো বছর দলে ছিল না, দলে কোনো কর্মসূচিতে ছিল না, কোনো আন্দোলনে ছিল না, কোনো সংগ্রামে ছিল না, তাদের নবায়ন ফরম পূরণ করতে দেওয়া হবে না। অর্থাৎ নতুন যাদের নেওয়া হবে, যদি আপনারা মনে করেন নতুন সদস্য দেওয়া হবে, আপনারা নিতে পারবেন, দিবেন আমাদের। কিন্তু যারা আওয়ামী লীগের সাথে আঘাত করে গুলশান এবং বনানীতে আন্দোলন করছে, ই করছে, তাদের সদস্য ফরম নবায়ন করতে দেওয়া হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।